নমস্কার, Apparently অধ্যস্ত বাংলায় আপনাদের স্বাগত। 7 দিনের 7টি বইয়ের আলোচনায় খুব শীঘ্রই হয়তো এই সমস্ত বইগুলোর সাথে যোগাবাশিষ্ঠ সারের একটি করে শ্লোক অ্যাড হতে চলেছে, যুক্ত হতে চলেছে। আজকের আলোচনা আমার গুরুদেব ভগবানের বলা কথা থেকে, শ্রী ভগবান উবাচ দ্বিতীয় খণ্ড থেকে, যেভাবে পরপর প্রত্যেকটা পাতা ধরে আলোচনা চলছিল সেইভাবেই আবার যেখানে শেষ হয়েছিল তারপর থেকে রামনবমীর দিনের ঘটনা নিয়ে আলোচনা চলছিল। সেদিন ভগবান যা বলেছিলেন সেই দিন সেই সালে সেই কথা নিয়েই আলোচনা চলছে। সুতরাং চ্যাপ্টারটি এখনো শেষ হয়নি, সুতরাং ভগবানের কথাগুলোও এখনো শেষ হয়নি। আর তার শিষ্যার ও বক্তব্য, সেই কথাগুলো সম্পর্কে তার সীমিত বুদ্ধির বক্তব্য গুরু কৃপায় এখনো শেষ হয়নি। চলুন শুরু করা যাক। সরি, আগের দিন যেখানে শেষ করেছিলাম তারপর থেকে শুরু করছি। ভগবান বলছেন, রামনবমীতে আমাদের চোখের জল, আমাদের দেয়া রক্ত ব্যর্থ হয়নি। আগের দিন আপনারা যদি আলোচনা শুনে থাকেন তো তাহলে জানবেন যে সেদিনকে ভগবান নিজে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়িয়ে বর্তমান প্রেসিডেন্ট মহারাজজি স্বামী কেশবানন্দজিকে প্রেসিডেন্ট করেছিলেন। একটা ঝড় চলেছিল, প্রচণ্ড সামাজিক ঝড়, কারণ সমস্ত ছেলেরা মেয়েরা ভগবানের দিকে আকৃষ্ট হচ্ছে, কম বয়সীরা বেশি বয়সীরা কোনো এক আকর্ষণে ভগবানের দিকে দৌড়াচ্ছে, যেটা আমিও দৌড়েছি, আমার বয়সী আরও অনেকে দৌড়েছে। এবং সেই দৌড়টার ফল কি হয়েছে, আজকে আমি এখানে বসে আপনাদের সাথে অন্য কথা নয়, এই যুগে দাঁড়িয়ে আমার বয়সী একটা মেয়ে ঈশ্বরীয় কথা আলোচনা করছে। তো সেখানে ঝড় ওঠা স্বাভাবিক, কারণ আমার এখন যদি আমি পাবে যেতাম, ডিস্কোতে যেতাম, ঝড় উঠতো না। কিন্তু এই বয়সে কেন ধর্মচর্চা করবে? ঘটনা হচ্ছে যে আমরা অ আ ক খ লিখতে শিখি ছোটবেলায়, চাকরি পেতে চাই যৌবনে, কিন্তু আধ্যাত্মিকতা করতে চাই বুড়ো বয়সে।
ভাবি ওটা সব থেকে ওটা শেষে করব, কিন্তু কোনটা মূল আর কোনটা ছাড়বো সেটা আমরা জানি না। সেটা গুরু শেখান, সেটা ভগবান শিখিয়েছেন আমাকে, শিখিয়েছেন তিনি আমাকে হাত ধরে শিখিয়েছেন, বা বলতে পারি ঘাড় ধরে শিখিয়েছেন। অশেষ কৃপা তার। আমরা আলোচনা শুরু করছি। এবং ভগবান কেন বলছেন রামনবমীতে আমাদের চোখের জল? কারণ ভগবানের উপর সেবার পাড়ার প্রতিবেশী প্রচণ্ড বাজে কথা বলেছিল এবং সেদিন ভগবানের যে পরিমাণ অপমান হয়েছিল সবাই প্রচণ্ড কেঁদেছিল, ইনফ্যাক্ট ভগবানও কেঁদেছিলেন অনেক। তাই বলছেন ভগবান, রামনবমীতে আমাদের চোখের জল, আমাদের দেয়া রক্ত ব্যর্থ হয়নি। সেই কাগজটা এখনো রয়েছে, যারা বলেছিল এই বেদান্ত সোসাইটিকে, এই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিকে আমরা চালাবো, চালিয়ে নিয়ে যাব, অর্থাৎ এই ঈশ্বরীয় কথার প্রবাহ আমরা বন্ধ হতে দেব না। এবং তারা প্রত্যেকে রক্ত দিয়ে সই করেছিল। তাই ভগবান বলছেন যে আমাদের দেয়া রক্ত ব্যর্থ হয়নি। আজ বেদান্ত সোসাইটি একটা নাম, প্রচারের একটা নাম, মানুষের দিকে দিকে ছড়িয়ে পড়ার নাম। ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি একটা নাম, অবশ্যই ভগবানের তৈরি সংগঠন, যেখানে অদ্বৈত বেদান্ত নিয়ে প্রচার হয়। যদি আমাদের লিনিয়েজ বলি, আমাদের বংশ পরম্পরা বলি, আধ্যাত্মিক বংশ পরম্পরা, আমাদের গুরুদেব ভগবান, ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দজি, পবিত্রানন্দজির গুরুদেব স্বামী কৃষ্ণানন্দ মহারাজ সারদা মায়ের দীক্ষিত শিষ্য। সুতরাং আমরা খানদানি বংশ। তো সেখানে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি ভগবানের তৈরি সংগঠন একটা নাম, প্রচারের একটা নাম। কি প্রচার? কোনো ব্যক্তি প্রচার না। তুমি ব্রহ্ম, এই আপনি ব্রহ্ম, আমি ব্রহ্ম, আমি ঈশ্বর, এইটা প্রচারের একটা নাম, মানুষের দিকে দিকে ছড়িয়ে পড়ার নাম। কেন ছড়িয়ে পড়বো, কি উদ্দেশ্যে? মানুষকে এইটা বলার উদ্দেশ্যে, তুমি ঈশ্বরকে তোমার মধ্যে খোঁজো, বাইরে কোথাও যেতে হবে না। আর এ পথে বুজরুকির কোনো স্থান নেই, কারণ এখানে তোমার প্রমাণ তুমি নিজে। যারা এসেছে বেদান্ত সোসাইটিতে, তারা দীর্ঘদিন ধরে কিছু না কিছু একটা তো পেয়েছে এখান থেকে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। যারা দীর্ঘদিন, দীর্ঘদিনও না, এক মাস কি দু সপ্তাহ এসছে যারা, তাদের কিছু না কিছু ভগবানের থেকে আধ্যাত্মিক অনুভব হয়েছেই হয়েছে। যারা এসেছে, যারা পারেনি সরে গেছে তাদের ব্যাপার আলাদা।
তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, সরে গেছে বলাটাও ভুল। তাই বলছেন ভগবান যে যারা এসছে বেদান্ত সোসাইটিতে তারা দীর্ঘদিন ধরে কিছু না কিছু তো একটা পেয়েছে এখান থেকে। এখানে তো অন্য কিছু দেয়া হয়নি, বেদান্ত সোসাইটিতে কোনোদিনই অন্য কিছু দেয়া হয়নি, আধ্যাত্মিকতা ছাড়া আর অন্য কিছু দেয়া হবেও না। ভগবান একটা কথা খুব বলেন, বারবার বলেন, এবং আমরাও এই কথাটাই বারবার সারা জীবন বলে যাব, যেন বলতে পারি, এটাই প্রার্থনা। ভগবান যেটা বলেন যে ঈশ্বরের চিন্তা করতে করতে স্কুল, কলেজ, হাসপাতাল বানাবার চিন্তা করার সময়ই পাইনি। এটা যেন জীবনের শেষে গিয়ে আমরাও বলতে পারি যে ভগবানের কথা ভাবতে ভাবতে, ঈশ্বরের চিন্তা করতে করতে, ব্রহ্ম চিন্তা করতে করতে আমরা স্কুল, কলেজ, হাসপাতাল কিছু করার চিন্তা করতে পারিনি। কিন্তু যারা করছেন তারা ভালো কাজ করছেন, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সমাজে সবাই এক কাজ করবে না। চাষি চাষ করবে, যে শিল্পপতি শিল্প বানাবার সে শিল্প বানাবে, যার চাষ করার জন্য হাল তৈরি করার সে হাল তৈরি করবে। সুতরাং আমাদের কাজ আধ্যাত্মিকতার কথা বলা, তুমি ভগবান এটা বলা, মানুষই ভগবান, ভগবানের এই কথাটাকে বলা, ভগবানের জীবনকে মানুষের সামনে তুলে ধরা। তার কারণ তার জীবন দেখে মানুষ উদ্দীপিত হতে পারে। আমাদের কাজ উপনিষদের কথা মানুষের কাছে তুলে ধরা। যারা স্কুল করছেন, কলেজ করছেন, বা মানে হাসপাতাল করছেন, তারা ভীষণ ভালো কাজ করছেন, তাদেরও এই কাজের দরকার আছে, সমাজের সব কিছুর দরকার আছে, মন্দিরের দরকার রয়েছে শান্তির জন্য, শিক্ষার দরকার রয়েছে সমাজের উন্নতির জন্য, প্রযুক্তির দরকার রয়েছে, সব কিছুর দরকার রয়েছে। এবং কোনো একটি সংস্থা বা কোনো একজন সব কাজ করতে পারে না। সুতরাং ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি ভগবান এই কাজটাই বেছে নিয়েছে যে আমরা আধ্যাত্মিকতাই করব আর অন্য কিছু করব না। ভগবান বলছেন যে এখানে তো অন্য কিছু দেয়া হয়নি, চাকরি বাকরি সব কিছু দেয়া হয়নি। চাকরি বাকরি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে দেয়া হয় না। এখানে সবাই নিজের ইচ্ছায় কাজ করে, ঘর ঝাড়ু দেওয়াটাও নিজের ইচ্ছায় করে, ঘর মোছাটাও নিজের ইচ্ছায় করে, আবার ঠাকুরের ছবি মোছাটাও নিজের ইচ্ছায় করে, ভগবানের ছবি মোছাটাও নিজের ইচ্ছায় করে। প্রত্যেকের লড়াই তো নিজে নিজে লড়েছে। আজ ওর সাথে এতদিন পরে আমার কথা, আমি তাকে ফোনও করি না, আমি তার সাথে বাড়িতে গিয়ে তার সাথে দেখাও করি না, কিন্তু সে মনে রেখেছে যে এই লোকটার সাথে তার পরিচয় ছিল, এবং এই যে এসেছে সে প্রমাণ পেয়েছে যে সবসময় এখানে সবাই আপন, এখানে কোনো পর নেই। এইটা আমাদের একটা ভীষণ সুন্দর একটা বন্ডিং ভগবান তৈরি করেছেন।
যে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে আসে, যে ভগবানের কাছে আসে, তার কখনো মনে হয় না যে এরা খুব দূরের। মানে আমরা কোনোদিন ভগবানের থেকে বেদান্ত একটা বিশাল কিছু শিখছি এভাবে শিখিনি। আমরা ঘুরতে ফিরতে, গল্প করতে করতে, কথা বলতে বলতে কখন যে বেদান্তটা রক্তে ঢুকে গেছে আমরা নিজেরাও বুঝতে পারিনি। ভগবান কখন রক্তে ঢুকিয়ে দিয়েছেন এবং কখন যে আমরাও আমাদেরকে দিয়েও বলানো শুরু করিয়েছেন তাও বুঝতে পারিনি। কিন্তু বলছি আজ তার কৃপায়, ভগবানের আদেশে, ভগবানের কৃপায়। ভগবানে বলছে এখানে প্রত্যেকের লড়াই নিজে নিজে লড়েছে। আর্থিক সমস্যায় বেদান্ত সোসাইটি হ্যাঁ কিছুটা সাহায্য হয়তো করেছে, কিন্তু তাকে কি কেন সাহায্য করেছে, তার দিকে হাতটা বাড়িয়ে দিয়েছে এইভাবে, তুমি উঠে দাঁড়াও, তোমার দিকে হাত বাড়িয়েই যাব এমনটা নয়, তুমিও উঠে দাঁড়াও। তাই ভগবান বলছেন প্রত্যেকে লড়াই তো নিজে নিজে লড়েছে, প্রত্যেকের লড়াই প্রত্যেকে নিজে নিজে লড়েছে। আজ ওর সাথে এতদিন পরে আমার কথা, কারুর একজনের কথা বলছেন যে তার সাথে আমার এতদিন পরের কথা, আমি তাকে ফোন করি না, তার বাড়িতেও যাই না, কিন্তু সে মনে রেখেছে এবং সে এসছে এবং সে জানে এখানে সবাই আপন, নিজের মতন ব্যবহার করবে, কেউ অন্য একটা বাইরের লোকের মতন ব্যবহার করবে না। যারা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে নতুন এসছে তারা একটা জিনিস সবাই বলেছে যে এখানে বড্ড নিজের লাগে সবাইকে, খুব নিজের, সবাই খুব আপন, নিজের মতন, কোনো রেস্ট্রিকশন নেই বলবো না, আছে, অদৃশ্য একটা বন্ধন আছে, কিন্তু একটা সেটা ভালোবাসার বন্ধন, ভগবানের ভালোবাসার বন্ধন আছে। এখানে মান অভিমান নেই, রাগ নেই, তবে নিজের লোকদের দেখতে ইচ্ছা করে। ভগবান বলছেন এখানে মান অভিমান নেই, রাগও নেই, কিন্তু নিজের লোকদের দেখতে ইচ্ছা করে। তাই আজকের দিনটা একটা প্রতিজ্ঞার দিন, কাজ করে দেখানোর দিন। ভগবান বলছেন তাই আজকের দিনটা একটা প্রতিজ্ঞার দিন, রামনবমীর দিনের ভগবানের কথা, এবং এই প্রতিজ্ঞাটা আজকের দিনও আমারও করার কথা, যেহেতু আমি আজকে ভগবানের এই কথাটা পড়ছি তার শিষ্যা হিসাবে। তাই আজকের দিনটা একটা প্রতিজ্ঞার দিন, কাজ করে দেখানোর দিন। কি কাজ? মানুষকে শুধু বেদান্ত বলে যাওয়া না, ভগবানের কৃপায় যেন তার আত্মিক উন্নতি হয়, সেও যেন জ্ঞান লাভের জন্য দৌড়ে বেড়াতে পারে। আমি এখানে শুধু বলতে পারি না যে আমার গুরুই ভগবান, ভগবান বলছেন যে মানুষই ভগবান। এখানে আমি বলতে হবে মানুষই ভগবান, তুমি ভগবান, এটা তুমি বুঝে নাও।
বা এখানে আমি বলতে পারি না আমি শুধু আমার গুরুদেবের কথা বলে যাব, তুমি খালি শুনে যাও। আমাকে এখানে বলতেই হবে আমি আমার গুরুদেবের কথা বলবো, আমি অদ্বৈত বেদান্ত বলবো, কারণ তিনি আমাকে বলতে বলেছেন। কিন্তু আমি চাইবো তুমিও একদিনকে বলবে, তুমিও সেটা উপলব্ধি করে বলবে। তাই বলছেন যে কাজ করে দেখানোর দিন। কি কাজ? ভগবান বলছেন যে কি কাজ? যে কাজটা আমি করেছি। ভগবান বলছেন আমি যে কাজটা করেছি, আমি ঘরের মধ্যে গিয়ে ভাবছিলাম শুয়ে পড়বো, কিন্তু আমি বললাম না, আমার মন ঠেললো, বলল যা ওপরে যা, আজকের দিনের কথা বল। ভগবান বলছেন আমার ইচ্ছা করছিল যে আজকে ঘরে গিয়ে শুয়ে পড়ি, কিন্তু মন বলল যে না, আমার মন ঠেললো যে উপরে যা, আজকে দিনের কথা বল। এই জন্যেই যারা এখানে আছে তারা প্রত্যেকেই অনুরাগী, প্রত্যেকেই একনিষ্ঠ, প্রত্যেকেই বেদান্ত সোসাইটির জন্য অনেক ত্যাগ করেছে। ভগবানের কৃতজ্ঞতা বোধটা দেখুন। ভগবান একবার আমাকে একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে কৃতজ্ঞ থাকবি সবসময় মানুষের কাছে, কৃতজ্ঞ হবি না। ভগবান বলছেন যে প্রত্যেকেই একনিষ্ঠ, প্রত্যেকেই বেদান্ত সোসাইটির জন্য অনেক ত্যাগ করেছে, তারা অনেক ত্যাগ করেছে। তারা কেন আমি আজকে উপরে যাব, আমার শুতে ইচ্ছা করছে, কিন্তু তারা প্রত্যেকে অনেক ত্যাগ করেছে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির জন্য, অর্থাৎ আধ্যাত্মিকতার জন্য ত্যাগ করেছে। তারা একনিষ্ঠ, তারা আধ্যাত্মিকতার প্রতি একনিষ্ঠ, এবং এই তারা অনেক ত্যাগ করেছে এবং তাদের ত্যাগের ফলেই রামনবমীর দিনে বেদান্ত সোসাইটিকে আমরা রক্ত দিয়ে শপথ দিয়ে তৈরি করেছি, যাতে মানুষ এসে এখানে সবাইকে ভালোবেসে আপন করতে পারে। আজ এত বড় চেহারা তার, রাম নেই কিন্তু রামের কথা রয়ে গেছে। ভগবান বলছেন যে এত বড় চেহারা এখন বেদান্ত সোসাইটির, বলছেন রাম নেই কিন্তু রামের কথা রয়ে গেছে, রামায়ণ রয়ে গেছে, রাম মন্দির প্রতিষ্ঠা হলো কদিন আগে। রাম নেই, রামের কথা রয়ে গেছে। রাম যদি সত্যস্বরূপ না হতেন তাহলে সীতামা কিংবা বাল্মীকি কখনো লবকুশকে রামায়ণ গান শোনাতেন না। বলছে রাম যদি সত্য স্বরূপ না হতেন তাহলে সীতামা কিংবা বাল্মীকি লবকুশকে রামায়ণ গান শুনিয়েই তো বড় করেছেন। রাম কিন্তু পরে শ্রীরামচন্দ্র লবকুশের হাতেই রাজ্যের দায়িত্ব দিয়ে সরযূ নদীতে নিজের দেহত্যাগ করেন। রাম নাম তো লবকুশের মুখ দিয়েই গাওয়া, তার মা শিখিয়েছে। কোন মা শিখিয়েছে? যাকে তার বাবা সত্যের জন্য রাজ্যের খাতিরে, আর যেটা আমরা এই যুগে দাঁড়িয়ে হয়তো বুঝতে পারবো না, হয়তো না পারবো না, আমারও গায়ে লাগে কেন সীতামাকে ত্যাগ করলেন। কিন্তু যখন আমি সেই সময়ের কথা ভাবি, সেই সময় একজন রাজার কথা ভাবি, তার আদর্শের কথা ভাবি, তখন মনে হয় কি জানি বোধহয় ঠিকই ছিল।
এখনও বলছি বোধহয়, কারণ একজন মেয়ে হিসাবে আমার খারাপ লাগে যে কেন ত্যাগ করলেন। কিন্তু সীতামা কি করলেন? তিনি যদি বলি যে একদম সব রামের মেনে নিয়েছেন, না, তিনি ধরিত্রীকে ভাগ হয়ে গিয়ে তার মধ্যে পাতালে চলে গেছেন। কিন্তু সেই সীতামাই তার ছেলে মেয়ে, দুই ছেলেকে লবকুশকে রামের গান শুনেছেন। লবকুশের মুখ দিয়ে তো রাম নাম গাওয়া। সুতরাং একজন অবতারকে বোঝা সাধারণ বুদ্ধি দিয়ে খুবই কঠিন, তাই আমি বুঝতে পারলাম না, ভগবানকেও পারিনি, আজও পারি না। তাই জন্য বলছেন যে সুতরাং ভগবান বলছেন সুতরাং একজন অবতারকে বোঝা সাধারণ বুদ্ধি দিয়ে খুবই কঠিন। এখানে ঠাকুর বলছেন যার পেটে যা সয় তাই হাত জোর করে তার কাছে থাকতে হয় এবং বলতে হয় তুমি বুঝিয়ে দাও তবে বুঝতে পারবো। ঠাকুর বলছেন মা কারুর জন্য মাছের কালিয়া রাঁধেন, কারুর জন্য মাছের ঝোল রাঁধেন, কারুর জন্য পাতলা মাছের ঝোল রাঁধেন, যার জন্য যেটা। তাই বলছেন ভগবান এখানে, ঠাকুর বলছেন যার পেটে যা সয়, যে যেটা সহ্য করতে পারে, যে বেদান্ত ভালোবাসে সে বেদান্ত চর্চা করবে, যে অবতার তত্ত্বে ভালোবাসে সে প্রেমে ডুবে থাকবে, যার যেটা সয়। ভগবান তাই বলছেন, তাই হাত জোর করে তার কাছে থাকতে হয় এবং বলতে হয় তুমি বুঝিয়ে দাও তবে বুঝতে পারবো, তুমি না বোঝালে পরে কে তোমারে বুঝিতে পারে। বলছে তাই তার কাছে এইভাবে থাকতে হয়, অবতারের কাছে মাথা নামিয়ে এইভাবে থাকতে হয়, গুরুর কাছে মাথা নামিয়ে এইভাবে থাকতে হয়, বুঝিয়ে দিন, আমাকে বুঝিয়ে দাও, তবে তিনি বোঝালে তবে বোঝা যায়। এবং যতটুকু কতটা বোঝা যাবে সবটা নয়, কারণ একজন অবতারকে আর একজন অবতারই সম্পূর্ণ বুঝতে পারে। একটা মেয়ের সমস্যা আর একটা মেয়ে বুঝতে পারে, একটা ছেলের সমস্যা আর একটা ছেলে বুঝতে পারে। সুতরাং একজন অবতারের সম্পূর্ণ বিষয় আর একজন অবতার বুঝতে পারবেন। এখানে বলছেন ভগবান যতটুকু তিনি বোঝাবেন ততটুকুই আমার ক্ষমতা। যার পেটে যা সয় তাই হাত জোর করে তার কাছে থাকতে হয় এবং বলতে হয় তুমি বুঝিয়ে দাও তবে বুঝতে পারবো, তুমি বুঝিয়ে দাও তবে বুঝতে পারবো। এবং যতটুকু তিনি বোঝাবেন সেটুকুই আমার ক্ষমতা, যতটুকু তিনি ধরা দেবেন ততটুকুই আমার ক্ষমতা। তিনি আমাদের প্রত্যেককে সেভাবেই দিচ্ছেন। আমরা যতটুকু ভগবানকে বুঝেছি তিনি আমাদের সেইভাবেই বুঝিয়েছেন। যদি ভবিষ্যতে আরও একটু বোঝান, আর একটু হয়তো বোঝা যাবে। আমি বলবো তো কিছুই হয়তো বুঝিনি, নিজের বুদ্ধি অ্যাপ্লাই করতে গিয়ে ঘোল খেয়ে গেছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে সবাই বুঝে গেছে না, শ্রীরামকে বুঝে গেছে না, চৈতন্যদেবকে বুঝে গেছে না। যতটুকু তিনি বুঝিয়েছেন ততটুকুই তিনি বোঝাবেন। আজকের ভগবানুবাচের দ্বিতীয় খণ্ডের আলোচনা এখানেই শেষ হলো। আশা করছি রামনবমীর এই অধ্যায়টি শেষ হতে আর দুটো দিন সময় লাগবে। নমস্কার।